শরীরের কোন অঙ্গ রাত হলে বড় হয়ে যায়? পড়ে যায় না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে চলে আসলাম দুজন রমণীকে নিয়ে আপনাদের সাথে গুগলি ধাঁধা খেলার জন্য। চলুন রমণীদের সাথে পরিচিত হওয়া যাক। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আপনারা দুইজন, জি আপনারা দুজন কি হন?
বান্ধবী।
দুই বান্ধবী। সুপ্রিয় দর্শক, আমরা পেয়ে গেছি দুইজন বান্ধবীকে আজকে খেলাধুলা করার জন্য। তাদের সাথে আমরা আমি আজকে খেলা খেলবো। আমি আজকে আপনাদের সাথে খেলা খেলবো। আপনি কি খেলবেন? আপনি আমার সাথে কি
অবশ্যই খেলবো।
কি খেলবো?
খেলবেন?
মানে ওনারা যে খেলা খেলবে।
আপনি কি খেলবেন?
আপনি কি খেলবেন তাই খেলবো আমি।
আমি যা খেলবো আপনি তাই খেলবেন?
হ্যাঁ খেলবো।
শিওর?
হ্যাঁ শিওর।
আমি কিন্তু সেই খেলাটাই খেলবো।
আমিও সেই খেলা খেলতে চাই।
ওমা গো, দেখছেন সে সব দিক দিয়ে খেলা স্মার্ট। আমি যে বলছি খেলা খেলবো, সে খেলবেই।
হ্যাঁ।
সে নাচর বান্দা। আমি তো কি নাচর, আমি তো কি নাচর, তার চাইতে বেশি নাচর বান্দা সে।
না, খেলা জিনিসটা আমার পছন্দ বেশি এজন্য, ঠিক আছে।
সে খেলবেই আজকে। চলুন না খেলা যাক, তাকে খেলা শুরু করে দিই।
তো কি করব?
তাহলে শুরু করে দিই।
অবশ্যই করেন।
করবো, শুরু করলাম। শরীরের কোন অঙ্গ রাত হলে বড় হয়ে যায়? পড়ে যায় না।
এটা কি একটা কথা?
শরীরের কোন অঙ্গ
শরীরের কোন অঙ্গ রাত হলে বেড়ে যায়, বড় হয়ে যায়?
বুক।
বুক। হঠাৎ করে বুকের কথা কেন মনে হলো?
আমার মনে হয় দিন যায় আর বুক বড়।
সুন্দর কিউট দেখতে
হ্যাঁ অবশ্যই, ধন্যবাদ। তা আমাকে ভালো লাগলো কোন দিক দিয়ে আপনার?
সব দিক দিয়ে।
আপনার ফিগার দিয়ে
ওমা কি বলে, এতে আমি তো দেখতেছি আপনারটাই বেশি সুন্দর।
আমি দেখতেছি আপনারটা বেশি সুন্দর।
আমারটা সুন্দর? দর্শক ভাই আপনারা কমেন্টে জানাবেন কারটা বেশি সুন্দর।
হ্যাঁ।
তো যাই হোক, আমরা এখন প্রশ্নে চলে যাই। আমার সঠিক অ্যান্সারটা দিবেন, বলেন,
অবশ্যই। সঠিক অ্যান্সার তো আপু পাচ্ছি না, তুমি দিয়ে দাও।
একটু চেষ্টা করেন।
হ্যাঁ আপু, আবার বলেন প্রশ্নটা।
শরীরের কোন অঙ্গ রাতের বেলা বড় হয়ে যায়?
শরীরের কোন অঙ্গ রাতের বেলা বড় হয়?
হুম,
হুম, আপু আমরা পাচ্ছি না, তুমি বলে দাও।
পারবেন পারবেন, চেষ্টা করেন। মেয়ে মানুষ, মেয়ে মানুষ এমন কোনো কাজ আছে পারে না?
হ্যাঁ পারে না সেটা অবশ্য ঠিক আছে, কিন্তু পারতেছি না তো।
কিন্তু কি চেষ্টা করেন না, চেষ্টা করলে তো অবশ্যই পারবেন।
পারস? আমিও পারবো।
তবে নেগেটিভে যাবেন না, পজিটিভে যান। পারতেছেন না? দর্শকের মাঝে ছেড়ে দেব।
হ্যাঁ দেন।
দেন।
সুপ্রিয় দর্শক ভাই, দেখলেন তো মেয়েরা কত কিউট, কিন্তু কিউট হলে কি হবে, কথার দিকে কিউট না, এমনিতেই পাকনা আছে, কথাই কোনো পাকনা না। আসলে ওনারা কাজ বুঝেই না, মানে আমি কি বলছি সেটা বুঝতেই পারে না। প্রথমে তারা নেগেটিভে চলে গেছে, কিন্তু আমি কিন্তু প্রথমে বলছিলাম নেগেটিভে যাওয়া যাবে না, কিন্তু ওনারা নেগেটিভেই চলে গেছে। যাই হোক, নেগেটিভে যখন চলে গেছে, প্রশ্ন পারতেছে না, তাহলে এটা আমি আপনাদের মাঝে ছেড়ে দিচ্ছি। সরি, আপনাদের মাঝে না, আমি প্রশ্নের উত্তরটা আমিই দিয়ে দিচ্ছি। প্রশ্নের উত্তরটা হবে চোখের মনি। রাত দিনের বেলা চোখের মনি সরু হয়ে যায়, আর রাত হলে চোখের মনিটা বড় হয়ে যায়। ঠিক বলছি?
এখন বুঝতে পারবেন না, এখন ছোট আছে, যখন রাত হবে সন্ধ্যে লাগবে, সন্ধ্যার পরে বুঝতে পারবেন যে চোখেরটা বড় হয়ে গেছে।
ঠিক আছে।
যদি বিশ্বাস না হয় ড্রেসিং টেবিলের সামনে দাঁড়াবেন, দাঁড়িয়ে নিজেকে নিজে পরীক্ষা করে দেখবেন। তো আপনাদের দুজনকে আমাদের বিনোদন টিভি চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
Thank you আপু।
আর এরকম সুন্দরী আপুদেরকে যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।